It's the motherfucking Eagle Double.
ওই কিরা, এদিকে আয়।
কিরে, পুরাই আগুন হয়ে গেছে যে একবারে।
কিরা, পুরা মধু মধু চুয়াচ্ছে গা দিয়া, ব্যাপার কি?
মেলা দিন পর দেশে আলু, চ একটু সময় কাটাই।
চল, অনেকদিন ধরে সময় কাটানো হয়নি, সময় কাটাই।
अच्छा।
এ চলেছে বন্ধু দিনকাল কোন রকম।
আমাদেরকে ছেড়ে যে লন্ডনে চলে গেলে, লন্ডনে যা কি করো?
ওই আর কি, লন্ডনে যা রান্না বান্না করি।
কি বলিস, রান্না বাড়া মানে?
ওইখানে ওই হোটেলে রান্না বান্নার কাজ করি।
ठीक है।
রান্না বান্না এটা কোনো কাম হইলো?
আরে টাকা কামানোর জন্য তো রান্না বান্না করি। তা তোরা কি খবর বল, কি করছিস?
আমরা তো ফ্রিল্যান্সিং এর কাজ করি।
ফ্রিল্যান্সিং? এটা আবার কি কাজ, বুঝলাম না তো।
দেখো, তুমি বন্ধু মানুষ, তোমার কাছে লুকা লাভ নাই। আমরা আসলে চুরি চামারি করি।
খালি ভাবিস না যে চুরি চামারি করি, মানুষের জমির দালালি করি, বাজার হাটে দালালি করি, ছেঁচড়াগিরি করি, মানুষের থেকে টাকা ধার লিয়ে আর দিই না, মানুষের গরু টরু বাইরে বাইন্ধে রাখলে নিজের মনে করে লিয়া যায়, ওরা খুঁজেও পায় না। তুই তো খালি ভাবিস যে চুরি করি, কিন্তু খালি চুরি করি না, সারাদিন এগুলা নিয়ে বহুত ব্যস্ত থাকি।
উমা, কি বলিস এসব তোরা?
হয়েছে কি?
বিদেশ যায় আসলে তুমি একটা বড় ভুল করেছো। এই যে সারাদিন রান্নাঘরে আগুনে সিদ্ধ হওয়া, দেশে থাকলে একটা ভালো কাজ করতে বসতেই খেতে পারতিস।
সঠিক বলেছ। কি বলিস, কিভাবে?
এই যে আমার কথাই তুমি ধরো, দুধ মতো যদি একটা ছাগল চুরি করতে পারি, তাহলে মনে করো যে এক সপ্তাহ বসতেই খাওয়া, ওই বাকি ছয় দিন মনে করো গান বাজনা শুনি, নাটক করি, ওই সিনেমা দেখি, প্রেমও করি।
এ দেখো আমার দিকে তাকাও, শ্বশুর বাড়িতে একটা সার বিক্রি করে দিছি, ছয় মাসের খরচা হয়ে গেছে।
ওই দেখো বাপের বেটা ছয় মাসের খরচা করে ফেলাইছে একদিনে।
আমি আর বিদেশ যাব না, আমি তোর সাথে যোগদান করব।
একদম সঠিক সিদ্ধান্ত নিছো।
চলো বন্ধু, চা খাওয়াই আমি।